আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম এবং দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী যারা আছো, তোমাদের ত্রিকোণমিতি শর্ট সিলেবাসও আছে, যেমন যারা এসএসসি পরীক্ষা দিবা তারারও আছে, যারা নবম শ্রেণীতে আছো তাদেরও আছে। আজকে আমরা তোমাদের এই 9.1-এর ত্রিকোণমিতির তিনটা অঙ্ক আলোচনা করবো এই ভিডিওতে, অত্যন্ত সহজ নিয়মে করাবো। আশা করি তোমরা ভিডিওটা দেখলে ভালো লাগবে। দেখো আমি শুরু করতেছি। প্রথমে আমরা করব 22 নাম্বার অঙ্কটা বিকল্প নিয়মে। দেখো যেভাবে করলে তোমরা বুঝবা ওইভাবে করানোর চেষ্টা করতেছি। 22 প্রথমে লিখবা দেওয়া আছে। বলো তো প্রিয় শিক্ষার্থী কি দেওয়া আছে? দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, tan a লিখলাম। tan a সমান সমান কত বলো তো? 1/√3। আমরা এই রুট কাটার জন্য আমরা নিজের থেকে স্কোয়ার দিতেছি। tan a উপরে দিলাম স্কোয়ার, এটার উপরে দিলাম আমরা 1/3, উপরে দিলাম স্কোয়ার। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝতেছো কিনা? আমরা সমান সমান দেয়া লিখলাম tan square a সমান সমান 1/3। প্রিয় শিক্ষার্থী দেখো তো আমরা এটা সুতরাং দিয়ে লিখতে পারি। tan square মান কি পাইছি বলো তো? 1/√3। tan square মান কি পাইছি? 1/√3। এটা থেকে আবার শুরু করতেছি। বলো তো tan স্কোয়ারের সূত্র কি? tan স্কোয়ারের সূত্র হচ্ছে 1 by cot square, cot square a সমান সমান কত বলো তো? 1/3। প্রিয় শিক্ষার্থী দেখো তো 1 1 বাদ দিয়ে দাও, তাকে কি বলো তো? cot square a সমান সমান কত বলো তো? 3। প্রিয় শিক্ষার্থী আমাদের অঙ্ক করতে এই জায়গাটা লাগবে কি? tan স্কোয়ারের মান কত? 1/3, আর cot স্কোয়ারের মান কত বলো তো? 3 বাইরেছে। প্রিয় শিক্ষার্থী এখন দেখো আমরা অঙ্কটা শুরু করতেছি প্রদত্ত রাশি। দেখো তো প্রদত্ত রাশি কি দেওয়া আছে, আমি অত্যন্ত সহজ নিয়মে করানোর চেষ্টা করব। দেখো এখানে আছে cosec square a minus sec square a, আবার cosec square a plus sec square a। দেখো তো প্রিয় শিক্ষার্থী অঙ্কটা সেম না, শুধু একটার মধ্যে মাইনাস আর একটার মধ্যে প্লাস। প্রিয় শিক্ষার্থী এখানে আমাদের দুইটা সূত্র কাজে লাগবে, আসো আমরা লিখি। কোসেক স্কয়ারের সূত্র হচ্ছে 1 plus tan square, 1 plus cot square, sorry কোসেকের সূত্র হচ্ছে 1 প্লাস cot square a লিখলাম, মধ্যে কি চিহ্ন বলতো? মাইনাস। সেক স্কয়ারের সূত্র হচ্ছে 1 প্লাস tan square a। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? সেম এটার মতো নিচে বসাও। কোসেক স্কয়ার সূত্র কি? 1 প্লাস cot square a, আবার মধ্যে কি চিহ্ন বলতো? প্লাস। সেক স্কয়ারের সূত্র কি তা? 1 প্লাস tan square a। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? সেম একই সূত্র লিখছি। কোসেকের সূত্র কি? 1 প্লাস cot square, কোসেকের সূত্র কি? 1 প্লাস cot square. Sec স্কয়ারের সূত্র কি? 1 প্লাস tan square. প্রিয় শিক্ষার্থী, এখন আমরা মানগুলো বসাই দিই, যেহেতু আমরা মানগুলো বের করে রাখছি। 1 এর জায়গা 1 plus cot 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 square, cot square মান কত পাইছি বলো তো? 3। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? মধ্যে মাইনাস 1 এর জায়গা 1, মধ্যে প্লাস tan স্কয়ারের মান আমরা বাইর করে রাখছি 1/3। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা? নিচে সেম একই রকম 1 প্লাস 3, মধ্যে মাইনাসের জায়গায় কি হবে বলো তো? প্লাস 1 প্লাস 1/3। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? সেম। এখন আসো আমরা যদি একটু কাজ করি, এখানে 3 আর 1 কত? 4, এটা তোমরা পারো, মধ্যে মাইনাস 1 এর জায়গা 1, প্লাসে মাইনাসে মাইনাস 1/3। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? 3 আর 1 কত বলো তো? 4, মধ্যে প্লাস 1, প্লাসে প্লাসে মানে প্লাসে প্লাসে প্লাস 1/3। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? বাকি জায়গাটা আমরা এখানে বুঝাইতেছি, সমান সমান দাও। এখন আসো 4-এর থেকে যদি 1 চলে যায় থাকবে কত বলো তো? 3 মাইনাস 1/3। দেখো তো বুঝছো কিনা? 4 থেকে 1 বাদ দিছি, 4 আর 1 কত হবে বলো তো? 5 প্লাস 1/3। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? এখন বাকি জায়গাটা দেখো কি সহজ। এখন আমরা সমান দিলাম 3 তিরিকা 9, 9 থেকে 1 চলে গেলে থাকবো 8, নিচে থাকবো 3, 3 পাঁচা 15, 15 আর 1 কত হবে বলো তো? 16, নিচে হবে 3, উপরটা যেভাবে আছে 8, নিচে 3টা বিপরীতকরণ করো, উল্টাও, উপরে যাবে 3, নিচে যাবে 16, 3 3 কাটা 8 দুগানে 16। এই তো প্রিয় শিক্ষার্থী রেজাল্ট বের হয়ে গেছে। দেখো তো বুঝছো কিনা? আমরা আবার সংক্ষেপে তোমাদেরকে বুঝাই দিচ্ছি। বিশ্বাস করো এই অঙ্কটার মধ্যে শুধু তিনটা সূত্র ইউজ হয়েছে। একটা সূত্র হয়েছে tan স্কয়ারের সূত্র কি 1 বাই কট স্কয়ার, আর এখানে কোসেক স্কয়ার সূত্র কি 1 প্লাস কট স্কয়ার, সেক স্কয়ার সূত্র কি 1 প্লাস tan square. একটা দুইটা তিনটা, তিনটা সূত্র বসালে তোমরা অঙ্কটা পারবা। হয়তো বা একটু বড় হয়েছে, কিন্তু অঙ্কটা আমরা তোমাদেরকে অত্যন্ত সহজ নিয়মে করানোর চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থী এখন আমরা তোমাদেরকে 23 নাম্বারটা করাইতেছি। 23 আরো সহজ নিয়ম, 23 ছোট অঙ্ক। দেওয়া আছে কি বলতো? দেওয়া আছে, আছে কি দেওয়া আছে? Cosec square A, sorry cosec A minus কি দেওয়া আছে বলতো? কট এ সমান সমান কত বলতো? 4/3। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, আমাদের বলছে কোসেক প্লাস কটের মান কত, তোমরা লিখবা আমরা জানি। কখন আমরা জানি হয়? যখন আমরা সূত্র লিখবো। আমরা জানি, কি জানি? আমরা জানি সে তোমার cosec square A minus cot square A সমান সমান 1, এর হচ্ছে সূত্র। এখন আসো আমরা এটা কি করি, এটারে ধরো এ, এটারে ধরো বি, একবার প্লাসের একবার মাইনাসের, Cosec A plus cot A আমরা লিখলাম। আবার লেখো cosec A minus cot A, একবার প্লাসের একবার মাইনাসের। আমরা প্লাসেরটার মান নাই কিন্তু মাইনাসেরটা মান আছে, আমরা লিখতেছি cosec A plus cot A, এটা যেভাবে সেভাবে রেখে দাও, এটার মান আছে কত বলো তো 4/3 সমান সমান কত বলো তো 1 সমান সমান, এখন আসো cosec A plus cot A সমান সমান, এটা উল্টায় যাবে 1 গুণ উপরে যাবে 3 নিচে যাবে 4, সুতরাং এটাই আমাদের answer, cosec A plus cot A সমান সমান 3/4। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা, অত্যন্ত সহজ নিয়ম এটা। তোমরা জানো এটা মেন ক নাম্বারও আসে টেস্ট সৃজনশীল প্রশ্নের মধ্যে, এবং এটা তোমার অবজেক্টিভের মধ্যে বেশিরভাগই আসে। তোমরা এটিকে নিয়ে খামখেয়ালি করবা না, এই অঙ্কটা গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা গুরুত্বপূর্ণ। এখন আমরা তোমাদেরকে 20 নাম্বারটা করাবো। এখানে 20 নাম্বারটা অত্যন্ত সহজ, আমরা 20 নাম্বার লিখতেছি, দেওয়া আছে, বলো তো কি দেওয়া আছে? দেওয়া আছে কট, COT cot A সমান সমান বি বাই এ। প্রিয় শিক্ষার্থী কটের সূত্র আমরা জানি, উপরে হবে কস এ নিচে হবে সাইন এ, আমরা লিখলাম সমান সমান বি বাই এ। প্রিয় শিক্ষার্থী একটু দেখো তো কেমন জানি লাগতেছে না, একটু উল্টা উল্টা লাগতেছে না? উপরে তো নিয়ম অনুসারে এ থাকার কথা, বি দিছে, আমরা এটার বিপরীতকরণ বা উল্টায় ফেলি। দেখো তো উপরে কি যাবে বলো তোমরা, উপরে যাবে সাইন এ, নিচে হবে কস এ, এখানে হবে এ, নিচে হবে বি। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো তো, আমাদের ফলাফলের মধ্যে সাইনের আগে এ দিছে আর কসের আগে বি দিছে, আমরা এটা কি করতে পারি বলো তো? আমরা উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করব। তাহলে গুণ করো, এ কি হবে বলো তো সাইন এ, নিচে কি হবে বলো তো বি কস এ। এখন এখানে আসো, এ এ কি হবে A square, B B B square, সাইডে লিখে দিতে পারো উভয় পক্ষকে কে এ বাই বি দ্বারা গুণ করি, গুণ করবা, শেষ। এখন প্রিয় শিক্ষার্থী লাস্ট জায়গাটা দেখো, এরা কি করছে দেখো তো, উপরে a sin A minus B করছে, তার মানে বিয়োজন, আর নিচে কি করছে যোজন। তোমরা শুধু বিয়োজন যোজন করে ফেলো, রেজাল্ট হয়ে যাবে। কি হবে বলো তো এ সাইন এ মধ্যে কি চিহ্ন হবে বলো তো মাইনাস বি কস এ। প্রিয় শিক্ষার্থী দেখো তো নিচে কি হবে A sin A plus B cos A, এটাও যেহেতু তুমি এই সাইড বিয়োজন যোজন করছো ওইটাও করতে হবে, A square minus B square আর নিচে A square plus B square. দেখো তো প্রিয় শিক্ষার্থী হয়েছে কিনা, এটাই আমাদের রেজাল্ট। আমাদের বলছে যে A sin A minus B cos A, আমরা A sin A minus B cos A, এরপরে A sin A plus B cos A result বাইর করতাম, আমরা রেজাল্ট বাইর করছি। প্রিয় শিক্ষার্থী দেখো তো অত্যন্ত সহজ নিয়মে বোঝানোর চেষ্টা করছি, আমি এটা আবার তোমাদেরকে বুঝাইতেছি। কটের সূত্র আমরা জানি, টেনের সূত্র আমরা শিখলে কটের সূত্র পারবো, কারণ কট টেন রে বিপরীত করলে কট হয়ে যায়। টেনের সূত্র হচ্ছে সাইন বাই কস, আর কটের সূত্র হচ্ছে কস বাই সাইন। আমরা লিখলাম, এটার আমরা বিপরীতকরণ করছি, উপরে সাইন করছি, নিচে কস করছি, ওয়ান বাই এই যে দেখো এ বাই বি। এখন আমরা অঙ্কের মধ্যে দেখি এ দেওয়া আছে, তার জন্য আমরা লিখলাম A sine A minus A by B দ্বারা গুণ করছি, এ সাইন নেসাদ B cos, A A A square B B B square. প্রিয় শিক্ষার্থী বিশ্বাস করো এই অঙ্কগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমাদের মূলত ঘ বিভাগে থাকে, এটার মধ্যে আনসারই করতে হবে। তার জন্য আমরা ত্রিকোণমিতি দুইটা অধ্যায় যদি ভালো করে বা তিনটা অধ্যায় ভালো করে পড়ি, আশা করি আমাদের দুইটা সৃজনশীল কমন পড়বে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আশা করি এই ভিডিওগুলো যদি দেখো তোমাদের অনেক উপকার হবে। কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আশা করি সামনে পরবর্তীতে অনেক ভালো ভালো ভিডিও পাবা। ধন্যবাদ।